বাইরে যে গরম পড়ছে, এর মধ্যে যে ঠান্ডা ঠান্ডা বাঙ্গি শরবত হয়, খাইতে যে কত ভালো লাগে কি আর বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বানাবো বাঙ্গি শরবত। আর এই গরমের মধ্যে বাঙ্গি শরবতটা খেতে খুবই ভালো লাগে। তাই প্রথমে আমি বাঙ্গিগুলোকে ছিলে তারপরে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। বাঙ্গিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিলে এগুলা ব্লান্ডার করতে সুবিধা হয়। আমার বাঙ্গিগুলা কাটা হয়ে গিয়েছে। এখন আমি বাঙ্গিগুলোকে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি টুকরো করে রাখা বাঙ্গিগুলোকে দিয়ে দিব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তারপর দিয়ে দেব পাউডার দুধ। আর এই শরবতে পাউডার দুধ দিলে খেতে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিব কয়েক টুকরো বরফ। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঠান্ডা পানি। তারপর এগুলোকে আমরা ভালো করে ব্লেন্ড করে নিব। যারা বাঙ্গি পছন্দ করে না তারাও খুব মজা করে এই শরবতটি খাবে। আমার শরবতটি রেডি হয়ে গিয়েছে। দেখুন শরবতটি দেখতে কত ভালো লাগছে। এই বাঙ্গি শরবতটি খেতে খুবই ভালো লাগে। তাছাড়া আমাদের শরীরে পানি শূন্যতা দূর করে। এখন আমরা বাঙ্গি শরবতগুলোকে পরিবেশন করে নিব। আমার এই বাঙ্গি শরবতটি কেমন লেগেছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।